হঠাৎ ক্রেতাদের নাগালের বাইরে চলে গেছে বেগুন। শুক্রবার রাজধানীর Kawran Bazar এর বেশিরভাগ দোকানেই দেখা মেলেনি এই সবজির। আর এতেই সপ্তাহ ব্যবধানে দাম চড়েছে দ্বিগুণেরও বেশি। মানভেদে ১ কেজি বেগুনের দাম ঠেকেছে ১৮০ টাকায়। বিক্রেতাদের দাবি, সরবরাহ সংকটের কারণেই এমন দশা।
বৃষ্টি আসছিল, বর্ষার মৌসুম, এই কারণে সরবরাহ কমের কারণে বেগুনটা, শসাটা এগুলো একটু দাম বেশি।
এত দাম মানে সাধারণ জনগণ যারা আছে তারা তো কেনাকাটা করা অসম্ভব হয়ে গেছে।
দাম আসলে একটু বাড়তি রাখতেছে।
এদিকে দাম বেড়েছে কাঁচামরিচেরও। কেজিতে ৪০ থেকে ৬০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৮০ টাকায়, যা নিয়ে অসন্তোষ ক্রেতাদের।
কাঁচামরিচটার দাম একটু বেশি মনে হচ্ছে।
ছিল ১৪০, ১২০, এ সপ্তাহে ১৬০। মরিচের সরবরাহ কমে, এখানে দাম বাড়ছে।
যদিও কমতির দিকে অন্যান্য সবজির দাম। সপ্তাহ ব্যবধানে ৫ থেকে ১০ টাকা কমে পটল, ঢ্যাঁড়স, কাঁকরোল, করলা প্রতি কেজি বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকায়।
সবজির দাম মোটামুটি এখন যতটুকু আছে মোটামুটি সহনীয় পর্যায়ে আছে। বাজারে প্রচুর পরিমাণে সবজি সরবরাহ আছে।
তবে এ সপ্তাহে উচ্চমূল্যে স্থির ইলিশের দর। ১ কেজি ওজনের সুস্বাদু এই মাছ প্রতিটি বিক্রি হচ্ছে ২,১০০ টাকায়। বিক্রেতারা বলছেন, সরবরাহ বাড়ায় কমতে পারে দাম।
সরবরাহ বেশি দেখা এর জন্য মাছের দাম একটু কম আছে।
Ilish তো অ্যাবনর্মাল, এটা তো আসলে ক্যাপাসিটির বাইরে, মোটামুটি অনেক প্রাইস, আর একটু প্রাইস কমা উচিত।
বাইরে শোনা যায় নরম মানে দাম কম, এখানে আসলে আগুন।
এদিকে সপ্তাহ ব্যবধানে কেজিতে ১০ টাকা কমেছে ব্রয়লার ও সোনালী মুরগির দাম। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।